হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আপনি 3 হাত বহরের মধ্যে অর্গেনজা প্রিন্ট কালেকশন, যেগুলোর প্রাইস থাকবে একদম খুবই রিজনেবল প্রাইসে। পাইকারি প্রাইসে আজকে খুচরা পেয়ে যাবেন মাত্র 100 টাকা গজ।
যেটাই নিবে ভাইয়া।
যেটাই নেবেন এই ভিডিও থেকে, যেটাই নেবেন মাত্র 100 টাকা গজে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু টিস্যুর মধ্যে থাকছে, মাত্র 100 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই প্রিন্টগুলো দেখেন, একদম ফ্লোরাল প্রিন্ট। এই যে দেখেন, এই কাজটা দেখেন, এই প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর।
এই যেটা দেখেন অনেক সুন্দর,
যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন। দেখা যাচ্ছে শোরুম থেকে আমাদের এই কাপড়গুলো পুরো একদম ধরে অর্ডার করে ফেলে, এই জন্যই তো মূলত আমরা এই কাপড়গুলো কম প্রাইসে দিয়ে থাকি। মাত্র 100 টাকা গজে কিন্তু এই সুন্দর কালেকশনটা আমাদের থেকে নিতে পারবেন।
মাত্র 100 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা বহরটা থাকছে 3 হাত, 3 হাত বহর থাকছে।
3 হাত।
আর কাপড়টাও কিন্তু খুবই ভালো। এগুলো এক কালার কাপড়ে 100 টাকা গজ বিক্রি হয়, সেই কাপড় কিন্তু আপনি নতুন নতুন প্রিন্ট পেয়ে যাচ্ছেন 100 টাকা গজে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি, কাপড় বেশি নাই, মাত্র 350 গজ কাপড় আছে,
কাপড়ের পরিমাণ খুব বেশি নাই, অল্প পরিমাণে কাপড় আছে, এই কারণে অর্ডারটা কিন্তু দ্রুত করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
মাত্র 350 গজ কাপড় আছে। যারা নিতে চান, জি, এই ভিডিওতে মাত্র 350 গজ কাপড় আছে।
350 গজ। আচ্ছা,
পাইকাররা আছে।
ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, কম দামের মধ্যে দারুণ সব কালেকশন পেয়ে যাচ্ছেন।
কালেকশনগুলো দেখছেন, মানে প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর।
প্রিন্টগুলো খুবই ইউনিক এবং একদমই আনকমন।
এগুলো কিন্তু একদম বাছাই কিন্তু প্রিন্ট, মাত্র 100 টাকা গজ। এই যে প্রিন্টটা দেখেন,
দেখেন মাত্র 100 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে একটা প্রিন্ট আছে, এটা হচ্ছে আপনার প্রিন্টের উপরে ভেলভেট কাপড় দিয়ে কাজ করা। এটার প্রাইসটা পড়বে মাত্র 250 টাকা গজ।
আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু থাকবে 250 টাকা পার গজ।
জি, একটাই শুধু 250 টাকা গজের আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন।
এটা উপরে কি ভেলভেটের কাজ করা?
জি, ভেলভেটের কাজ করা
এই যে এটার দামটা ডিফারেন্ট হওয়ার কারণ হচ্ছে এই যে দেখেন কাজের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন ভেলভেট কাজ করা।
এটা হচ্ছে। জি।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।